ইভেনকে আমরা আরেকটা জিনিস শুনেছি যে যে এয়ারক্রাফটটা, যে জেটটা বিধ্বস্ত হয়েছে, সেই জেটটা আজকে থেকে আরো 30 থেকে 35 বছর আগে এই বিমানটি অনেক দেশে এই বিমানটিকে ব্যান্ড করে দেওয়া হয়েছে। আমাদের দেশে কেন এই প্রশিক্ষণ বিমানটি আমাদের দেশে কেন এটা সচ্ছল আছে? আরো 20 বছর 30 বছর আগে তাদের সাথে আমাদেরও এটাকে এক্সপায়ার করে দেওয়া উচিত ছিল। আর আপনারা জানেন এক্সপায়ার জিনিসের অবশ্যই কোনো রকম গ্যারান্টি থাকে না। কি করে আমরা একটা মানে একটা যুদ্ধ বিমান, একটা যুদ্ধ প্রশিক্ষণ বিমানকে এরকম একটা রেসিডেন্সিয়াল এরিয়া, একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার উপরে প্রশিক্ষণের জন্য ছেড়ে দেই, আমরা পারমিট দেই, আমরা এটিসি কিভাবে পারমিট দেই এটার উপর দিয়ে টেক অফ করার জন্য, ল্যান্ডিং করার জন্য, আমি আসলেই বুঝি না। তো অবশ্যই এর পিছনে যে লোকগুলা দায়ী তাদেরকে আপনারা আইনের আওতায় আনেন। আর আমি আবারও বলছি, don't blame the pilot, পাইলটকে দোষারোপ করেন না। কারণ একটা ইঞ্জিন যখন বিকল হয়, আমি ঠিক জানি না, আমি আন্দাজে বলা ঠিক না, আপনি একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন এবং দেখেন যে আদৌ ওই পাইলটের দোষ ছিল কি না। যদি থেকে থাকে তখন আপনারা এলিগেশন দেন, সেও তো মারা গিয়েছে। একটা প্লেনের ইঞ্জিন যদি বিকল হয়, আমি আবারও বলছি, তখন সেটার কন্ট্রোল থাকে না। তখন ইচ্ছা থাকলেও আপনি একটা প্লেন আকাশে উড়ে, সেই প্লেনটাকে আপনি অবশ্যই মানে চাইলে আপনি ওই প্লেনটাকে আকাশের উপরে কন্ট্রোলে আনতে পারবেন না। এটাই বাস্তবতা এবং এটাকে আপনাদেরকে বিশ্বাস করতে হবে। আবেগ দিয়ে কথা বললে আসলে কখনো কিছু হবে না, আবেগ দিয়ে সবকিছু চলে না। এটাই থাকবে সবার কাছে একটা অনুরোধ। ধন্যবাদ।